সো গাইস, ভগবানের এ থেকে শুরু করলাম। যে পুচকি, আমাদের পুচকি মোবাইল নিয়ে এ করছে, শরীরটা একটু খারাপ। যে বাবু আমার ছনু, মেরা বেটা, মেরা বাচ্চা, ये ये মেরা বাচ্চা হ্যাঁ। এই যে ঢুঙ্গি মাসি বসে আছে, বোন, ছোট বোন আমার, এই যে ছোট বোন মুখ দেখাচ্ছে না। বাবা বাবা বাবা,
देखो बी टी एस के वीडियो कर लगी।
अच्छा है, बहुत अच्छा है, बहुत अच्छा है।
Everything is fine.
ये ভোলু ভাই শাক কাটছে, দেখতে পাচ্ছ বদমাসি। এটা কিচেন দিদিদের। আছি, যাব পাহাড়ের এতে যাব, আর একটু ওই সাইডে যাব। চল ছাদে গিয়ে আপনাদের দেখায় ভিউ, এত সুন্দর ভিউ এই ছাদ সিঁড়িরে, মানে কি বলবো গাইস, এত ভালো লাগছে না জায়গাটা এসে, বলার মতো না, এত সুন্দর মানে ভিউটা, মানে খুব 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 সুন্দর, খুব সুন্দর ভিউ, খুব সুন্দর, বললে বোঝা যাবে না। মানে যে যারা যারা পাহাড়ে এসছে তারা তারা জানে কেমন ভিউ। চলো ভিউটা পুরো দেখায়। এই যে ছাদ আমাদের, এই দেখো গাইস ভিউ দেখো, ভিউ ভিউ খালি ভিউ, পাহাড়ি এলাকায় খালি ভিউ। এই সাইডেও দেখো শুধু ভিউ, কাশ্মীর ভিউ খালি। সকালবেলায় পুরা একদম ইয়ে ভর্তি, একটুখানি সামনে আর কিছুটা এ করে গেলে পুরো ভিউ দেখো, মানে সামনের থেকে দেখলে বোঝা যাবে যে কেমন। আর এগুলো ঘর বাড়ি আছে এখানে সব, মহা ম্যাডাম সব কিছুই সবারই ইয়েতে আছে। এই যে নিচে। তো গাইস কেমন লাগছে বলবেন যারা সত্যি আমার এত এত সুন্দর এত এ লাগছে গাইস, কি বলবো। দেখতে পাচ্ছেন, এই দেখুন পাহাড়, সামনে পাহাড়, এই দেখুন হ্যাঁ সামনে পাহাড়, পুরো এই যে পুরা এ আছে, এই জায়গাটায় আছি। দিদি মানে আপাতত এখন দিদিদের এতেই আছি, আমার ছোটদির ঘরে আছি আমি। হ্যাঁ, এসে আমার দাদা আছে, ভোলু দাদা আছে, বোন এসছে। হুম, ভিউগুলো শুধু দেখুন গাইস, ভিউ মানে এই জায়গা থেকে এই পাহাড়টা দেখাচ্ছে কাছে, কিন্তু একটু দূরে আছে। হুম, একটু দূরে আছে গাইস। মানে এই পাহাড়ের মধ্যে হেন কিছু নেই যে দেখতে পাবেন না। এর পিছনেতেও পাহাড় আছে, এর পিছনে মানে এর ওপরে, মানে কি বলবো, এর ওপরটায় গেলে মানে সব কিছু মানে জাল দিয়ে ঘেরা আছে, রাস্তাও দেখতে পাবেন, এখানে রাস্তাও দেখতে পাবেন গাইস। দেখুন পাহাড়ের মিডিল থেকে ওই পারে হাইওয়ে আছে। হুম, পাহাড়ের মিডিলটা দেখুন, এই মিডিল থেকেও রাস্তা আছে গাইস। মানে কি বলবো গাইস, মানে এর ভিতরে মানে পাহাড়ের ওপরে বাঘ, হরিণ সব কিছু, সব কিছু, হাতি অবধি আছে, হাতির নিচে থাকে। হুম, যাবো, জামাইবাবু আসলে যাব। হুম, এটাকে দলমা পাহাড় বলে, দলমা পাহাড়। আর সঞ্জীবন, সঞ্জীবন হয় না, মানে সঞ্জীবন যে গাছ আছে, সঞ্জীবন গাছ, এই সঞ্জীবন গাছ এই এই পাহাড়টার পিছনে আর একটা পাহাড় আছে, ওই পাহাড়ের ওপরে সঞ্জীবন আছে। মানে রামজি, রামজির যখন তীর লেগেছিল, হুম, সেই তীর লাগাতে মানে যখন তীর লাগাছিল বজরংবলী পাহাড়টাকে উঠিয়ে নিয়ে করেছিল, হুম, নিয়ে এসেছিলো, সেই পাহাড় এর পিছনে আছে, ঠিক আছে। সঞ্জীবন ইয়েও আছে। আর রাত্রির বেলা আপনার ভিডিও দেখেছেন, রাত্রেবেলায় লাইট জ্বলে পাহাড়ের ওপর, টপ ফ্লোরে, একদম টপ ফ্লোরে লাইট জ্বলে গাইস। পুরো পুরো পাহাড়, পুরো পাহাড়, সামনে পাহাড়। তো গাইস আমি মানে যা ইয়ে আছে, হুম, আমার চোখে যা ক্যাপচার হবে আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। হুম, এই সাইডে দেখুন পুরা একদম মানে রাস্তা, মানে অন্যরকম রাস্তা আছে দেখুন। এই দেখুন জুম করছি পুরো পাহাড়ের এতে, দেখতে পাচ্ছেন পুরো পাহাড়, এটা পুরো পাহাড় গাইস, পুরো পাহাড়, মানে বলা যাবে না এত মানে ইয়ে, বাঘ ফাঘ সব আছে গাইস, সব কিছু আছে সব, মানে এই পাহাড়ের ওপরে, মানে পুরো জঙ্গল এলাকা, পুরো জঙ্গল। আর ঠান্ডা, ভয়ঙ্কর ঠান্ডা, মানে সামনেই তো মানে বেশি দূর না, হার্ডলি দুই তিনশো কিলোমিটার দূরে মানে কাশ্মীর এরিয়া আছে। হুম, তো এই যে পুরা দেখুন পাহাড়ি এলাকা পুরা, এর পিছনেও পাহাড়। তো গাইস কেমন লাগছে কমেন্টে জানাবেন। বেশিক্ষণ থাকবো না, নিচে দিদি আছে, দিদি বকাবকি করবে। ছাদে উঠে এসছি আমি একটু ছাদটায়। হ্যাঁ, আমার ভাগ্নি এই যে গাছ ইয়ে করেছে। হুম, বেশি কিছু আমি ইয়ে করবো না, আমি লেবে যাবো নিচে, না দিদি দেখতে পেলে বকাবকি করবে। তো গাইস কেমন লাগছে কমেন্টে জানাবেন। বাই।